কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেটাতে অনেকেই দেখেছেন। যাই হোক, তো আজকে আমি একটা বিষয় নিয়ে বলতে চাই। আমার বিষয় একটাই, কীভাবে মানুষকে ভালো রাখা যায় সেটা নিয়ে আমি আছি। মানুষকে ভালো রাখা যায় মানে কি, মানুষকে ভালো রাখার চেষ্টা করে নিজেকে ভালো রাখা, অ্যাকচুয়াল তাই। তো আমি মধ্যবর্তী ফ্যামিলি, তো আমি কয়েকটা কথা বলবো। এখানে যদি আমরা যে কাউকে জিজ্ঞেস করি না, ফটাফট বলে দেবে, সকালে উঠো, ব্যায়াম করো, সঠিক খাবার খাও, পর্যাপ্ত জল খাও, নিয়মিত ডাক্তার দেখাও, শরীরের সঠিক ওজন নাও, রাতে ভালো করে ঘুমাও, তামাক জাতীয় দ্রব্য খাবা না, নেশা করবা না, বাইরের খাবার খাবা না, হ্যাঁ এগুলোই। কিন্তু একটা লোক, একটা মানুষ, যেটা একটা হাসির কথা মনে পড়ে গেল, মানে সকাল দিয়ে শুরু করবো তো, তো সকাল দিয়ে শুরু করার আগে সকালের আগে কিন্তু রাতটা হয়, রাতটা নিয়েও একটু বলতে হয়। ওই অনেকটা ডিম আসে না, ডিম আগে আসছে না মুরগি আগে আসছে, এরকম ব্যাপার। একটা লোক সঠিক সময়ে সকালে উঠবে কি করে? যদি সে তার আগের দিন বেশি পরিশ্রম করে এবং রাতের বেলা প্রচুর খাটনি হয়, মানে মানে অনেকে ওভার নাইট করে না, দেখা গেলো অনেক আমরা এই যে লেবার মিস্ত্রি যারা আছি, আরে সরকারি চাকরি কজন করে ভাই, হাতে গোনা কজন করে, বেশিরভাগ তো পাবলিক ফান্ডে কাজ করে না, ওই লেবারই। কেউ একটু বেশি টাকা পায় সব বুট পরে বেড়ায়, আর কেউ হয়তো গামলা তসলা নিয়ে কৃষিকাজ করে, যাই করে, লেবারই, আলটিমেটলি লেবারই। তো যাই হোক, কিছু করলো, যাই হোক সকালবেলা উঠতে পারে না, বা সঠিক সময় উঠলেও ওই ব্রাশ করে স্নান করে রেডি হতে অফিস যাইতে বা কাজে যাইতে সময় শেষ। এক নাম্বার কী হলো, ব্যায়াম করতে পারলো না। সকালে খাবার নাস্তা, ভাই চা খাবো, মুড়ি খাবো, ইসে খাবো, ওসব খায় ওরা, যাদের পয়সা টাকা আছে তারা খায়, সবার তো থাকে না। সবাই ভাই ওই সকালবেলা একটু সিদ্ধ ভাত খাইলো খাইলো, না খাইলো নাই, টিফিনটা নিল চলে গেল, তার মানে সঠিক খাবার হলো না। পর্যাপ্ত জল, পর্যাপ্ত জল এখন প্রত্যেকটা জলের মধ্যে লোকালে যেখানেই যাবা এত জল দূষিত, আর্সেনিক। এই যে ঘরে ঘরে কিডনির সমস্যা হচ্ছে, প্রতি বাড়ি বাড়ি কিডনির সমস্যা হচ্ছে, কেন হচ্ছে? জল দূষিত, জল খাওয়া হচ্ছে কম। আর বাইরে কিনে খাবো, এক বোতল জলের দাম কুড়ি টাকা, পর্যাপ্ত জল খেতে পারছে না। নিয়মিত ডাক্তার দেখান। আরে বাবা, সরকারি হাসপাতালে তো যাওয়া যায় না, ডাক্তাররা তো থাকেই না ওখানে।
আর ওই কী বলে ওই এখন কত কত নতুন নতুন নার্স, অনলাইনে নার্সিং ট্রেনিং, ভুজবাজ ওষুধ দেয়। হ্যাঁ, যাই হোক, ওগুলো নিয়ে বলছি না আমি, অত গভীরে যাওয়ার দরকার নেই। হ্যাঁ, তো যাই হোক, সরকারি ডাক্তার তো পাওয়া যাচ্ছে না। আর এখন পাবলিক ডাক্তারের যা ভিজিট, পাঁচশো টাকার নিচে কোনো ভিজিট নেই, তাই তো? মিনিমাম পাঁচশো। তার মধ্যে আর একটা বিষয় দেখবেন, ওই পনেরো দিন অন্তরে যদি আপনি যান তবু ভিজিট লাগে, দশ দিন অন্তর গেলেও ভিজিট লাগে, মানে গেলেই ভিজিট পাঁচশো। যাই হোক, তো নিয়মিত ডাক্তার সবাই দেখাইতে পারে না, শরীরের সঠিক ওজন সবাই ওইভাবে মাপতে পারে না। ওই মেলার মধ্যে কেউ শখের বিষয় মাপলো মাপলো পাঁচ টাকা দশ টাকা দিয়ে মাপতে হয় তবুও। আর সারাদিনের বিভিন্ন চিন্তায় মানুষ বাড়ি করছে, কারো চাকরি পাচ্ছে, কেউ হ্যান পাচ্ছে, কেউ ত্যান পাচ্ছে। হ্যাঁ, এই বন্ধনের কিস্তি, এই ইএমআই, এই ক্রেডিট কার্ডের বিল, এই বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা। রাতে মানুষের না ঘুম হয় না ভালো, পাশের বাড়িতে ডিজে বাজছে, হ্যাঁ, বা বিভিন্ন কারণে রাতে মানুষের ঘুম হয় না, বিভিন্ন কারণে মানুষ কিন্তু ভালো থাকতে পারছে না। তো যাই হোক, মানুষ ভালো থাকতে পারছে না সেটা আমিও জানি, আপনিও জানেন, সবাই জানি। কিন্তু এর মধ্যে দিয়ে আমাদের ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে নিজেকে, নিজের পরিবারকে কীভাবে ভালো রাখা যায় সেটা নিয়ে আমাদের আলোচনা। তো সেই আলোচনায় যে বিষয়গুলো সেটা আমাদের একটু লক্ষ্য করতে হবে। যারা মোটামুটি লেবার শ্রমিক, যারা মাঠে ঘাটে কাজ করে, হ্যাঁ, বা কলকারখানায় কাজ করে, বা তোমার মনে করুন মিস্ত্রি কাজ করে, রাজমিস্ত্রি, তাদের দিক দিয়ে বলবো ব্যায়াম না করলেও চলবে। ওরা যে খাটাখাটনি করে, প্রতিদিনের যে কাজ করে, ব্যায়াম না করলেও চলবে, কোনো অসুবিধে নেই, দুশ্চিন্তার কোনো ব্যাপার নেই। তাদের অনেক এমনি নর্মাল অনেক ভালো থাকে। যারা, আমি হাইফাই লোকের নিয়ে বলছি না, ওদের আমার মাথা ব্যথা নেই ওদেরকে নিয়ে। আমি বলছি যারা প্রাইভেট জব করেন, যারা কর্পোরেট সেক্টরে আছেন, তারা সুটেড বুটেড অবস্থায় থাকেন, তো স্যালারিটা তো বেশি পান না, পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার, কুড়ি হাজার। আর মানুষকে টুপি পরিয়ে বসকে খুশি করলে ইনসেন্টিভ বলে একটা জিনিস থাকে, সেটা হয়তো কেউ বিশ, বাইশ হাজার, পঁচিশ হাজার পায়। তো তাদেরই একটু সমস্যা বেশি, তাদের জন্য বলছি, তারা ভাই একটু শরীরকে সময় দিন, ওই যাদের বাইক আছে, বাইক রেখে মাঝে মধ্যে একটু পাশের বাজার করতে গেলে সাইকেল নিয়ে যান, সময় নেই তো সাইকেল নিয়ে যান। বা ওই রবিবার শনিবার বন্ধুবান্ধবের সাথে আড্ডা না মেরে বাড়িতে একটু খাটাখাটনির কাজ করবেন মাঝে মধ্যে। তারপরে যতটা সম্ভব একটু ব্যায়াম করবেন। আর সঠিক খাবার বলতে, হ্যাঁ, সঠিক খাবারটা এটা সবার জন্যই, সবাই একটু সঠিক খাবার খাওয়ার চেষ্টা করবেন। কেননা বর্তমানে বিভিন্ন ধরনের ফাস্টফুড আর কীটনাশক দিয়ে তো ভর্তি, সব কিছু কীটনাশক ছাড়া হচ্ছেও না। আর চোখে যেটা ভালো লাগে সেটা কিন্তু খেতে ভালো লাগে না, আর সেটা খাওয়া ক্ষতিকর। তো সেই দিক দিয়ে একটু হাইব্রিড ফল, হাইব্রিড সবজি এগুলো থেকে দূরে থাকুন। যেটা সিজনাল সবজি সেটা খান, যেটা সিজনে হয় সেটা খাবেন। ওই ফুলকপির সিজনে ফুলকপি হলে ফুলকপি খাবেন, অন্য সিজনে ফুলকপি আড়াইশো টাকা দিয়ে খাওয়ার দরকার নেই। টমেটো সিজনে টমেটো মোটামুটি কুড়ি টাকা কেজিতে পাওয়া যায়, একশো টাকা কেজি টমেটো খাওয়ার দরকার নেই। তো যাই হোক, অত উদাহরণ দেওয়ার আমার সময় নেই, ভিডিও লং হয়ে যাচ্ছে। তারপরে আসি পর্যাপ্ত জল। দেখুন, জলটা এখন সরকার ইদানিং খুব গুরুত্ব দিয়েছে, বিভিন্ন জায়গায় জলের সিস্টেমগুলো হয়ে যাচ্ছে, ঘন ঘন দেখতেছি। তো তবুও সব জায়গায় ভালো জল পাওয়া যাচ্ছে না। তো একটু জলটা চেষ্টা করে একটু সবাই মিলে বাড়িতে ভালো জল রাখার চেষ্টা করুন, খাওয়ার জলটা ভালো খান। আর শরীরের সঠিক ওজন, হ্যাঁ শরীরের সঠিক ওজন দরকার আছে, সঠিক ওজন রাখবেন। হ্যাঁ, একটু খাটাখাটনি করলে সঠিক ওজন এমনিই থাকে। হুম, মাঝে মাঝে রক্ত দান শিবির হয় বিভিন্ন জায়গায়, সেখানে রক্তদান করবেন, সবার ভালো হবে। তারপরে যদি বলি আমি যে রাতে ঘুমানোর ব্যাপারটা, দেখুন আমরা ওই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কিন্তু, হ্যাঁ, আজকে ওর বার্থডে, কালকে অনুষ্ঠান, পরশু দিন বিয়ে, তারপরের দিন পাড়ায় অনুষ্ঠান, তারপরের দিন কালী পূজা, দুর্গা পূজা, বিভিন্ন রকম করে রাতগুলো আমরা কভার করি। দিনে সময় হয় না তো আমাদের বিভিন্ন অনুষ্ঠানগুলো রাত্রিবেলা করা হয়, কারণ দিনে কাজে থাকে সবাই। তো সেই জন্য রাতে আমরা একটু বেশি ইসে করি। আর একদিনের জন্য কিন্তু আমাদের দুদিন তিন দিন ঘুমটা ঠিকঠাক হয় না। যাই হোক, রাতে ঘুমানোর চেষ্টা করবেন ভালো। হ্যাঁ, আর নেশা করবেন না, তামাক জাতীয় দ্রব্য খাবেন না। হ্যাঁ, তামাক জাতীয় দ্রব্য, অ্যালকোহল, ড্রাগস এগুলো থেকে দূরে থাকবেন। সত্যি কথা বলতে আমি সুপারি অবধি খাই না, আমি এদিক দিয়ে অনেকটা ভালো। যাই হোক, আমি কোনো নেশায় জড়িত নেই। আশা করি আপনাদের আশীর্বাদে আগামী দিনেও যাতে কোনো নেশায় না পড়ি। Thank you. তো।
আর বাড়ির রান্না খাবেন সবাই, চেষ্টা করবেন বাড়িতে যেটা রান্না হয় সেটাই টিফিনে নিয়ে যাবেন, সেটাই খাবেন। অনেক সময় দেখবেন আপনার কলিগ পাশে ভালো কিছু খাচ্ছে, ওই কী কী বলে না ওগুলো, আমি ঠিক আসে না, চাইনিজ খাবার যাই হোক, হ্যাঁ ওগুলো অ্যাভয়েড করে চলবেন, খাবেন না। তো আর এখন আমি কয়েকটা ভালো বিষয় নিয়ে বলবো, এগুলো তো গেল। সেটা হলো দেখুন, এই কম্পিটিশনের যুগে, কম্পিটিশন যুগটা তো বিশাল বড় একটা কম্পিটিশনের যুগ চলছে। তো এই কম্পিটিশনের যুগে না আপনি ওই কম্পিটিশন করতে যাবেন না। আমি ওই বাইক রেসিংয়ের কথা বলছি না, কিন্তু আমি বলছি আপনার জীবনের কম্পিটিশন। সেই ছোটো থেকে ও ফার্স্ট হচ্ছে, ও সেকেন্ড হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে, এগুলো নিয়ে বলবেন না। আমার ইদানিং ভাগ্নি আছে, আমি এগুলো বলি না, আমি ওটা এমনি সঠিক যেটা বলা সেটা বলি, এগুলো বলবেন না বা এগুলো কম্পিটিশনে যাবেন না। আপনার ছোটো ছোটো ইচ্ছা রাখবেন, ছোটো ছোটো লক্ষ্য রাখবেন। ছোটো ছোটো লক্ষ্য বলতে কীরকম? ফর এক্সাম্পল, আপনি পনেরো হাজার টাকা বেতন পান তো, আপনার মাস গেলে মনে করুন ছ সাত হাজার আট হাজার টাকা খরচা আছে, বার্ষিক খরচ, বা দশ হাজার টাকা আছে। আর পাঁচ হাজার টাকা দিয়ে আপনার ওই আপনার পার্সোনাল খরচা, যাতায়াত, অফিস মেনটেন্যান্স ইত্যাদি ইত্যাদি চলে। তো এখানে আপনি কোনো সময়ের জন্য ভাববেন না যে আমি একটা চার চাকা গাড়ি কিনবো বা একটা নতুন কিছু একটা বাড়ি করব, সেটা আমি ইএমআই করব। এগুলো জায়গায় যাবেন না। ইএমআই টিএমআই করলে না ওই তারপরে আর রাত্রের ঘুমটা হবে না সঠিক, খেতেও পারবেন না ভালো করে। তো ছোটো ছোটো ইচ্ছা রাখুন। আপনি করবেন কি, আপনি সেই জায়গায় ইচ্ছাগুলো যেটা আপনার করা দরকার সেটা করবেন। আপনি ইচ্ছা করুন যে হ্যাঁ আমরা বছরে একবার ওই ইয়ে করব, ওই মাসে পাঁচশো টাকা করে জমাবো, ওই বছরে ছ হাজার টাকা হবে তো, আমরা ওই বাড়ির ফ্যামিলি নিয়ে ওই পাশে কোনো একটা জায়গায় ওই পিকনিক যাব, টোটো করে যাব। তো এইরকম ছোটো ছোটো ইচ্ছা রাখবেন, ছোটো ছোটো লক্ষ্য রাখবেন। এই যে হ্যাপি নিউ ইয়ার আসতেছে, এই জন্য পিকনিকটা বললাম, অনেকেই যায়। তো এটা গেল। আর হলো আপনি না ওই মানুষের সাথে কম্পিটিশনের দুনিয়ায় সমস্যা জড়াবেন না। সমস্যা বলতে এই কারোর সাথে ফালতু তর্কে যাবেন না। মানুষকে, মানুষ যেটা বলছে, হ্যাঁ আপনি বলছেন, হ্যাঁ ঠিক বলছেন, আপনি বলছেন, দেখেন যারা সত্যিকারের ভালো মানুষ, জ্ঞানী লোক, তারা খুব কথা কম বলে, আর তারা সবসময় ছোটো হয়েই থাকে। কিন্তু অ্যাকচুয়াল তারাই শেষে বড় হয়। যেমন আমার একটা গান্ধীজির কথা মনে পড়লো। গান্ধীজিকে যখন কেউ চড়, এটা আমার ঠিক গল্পটা আসছে না মাথায়, যে এক গালে চড় মারছেন আর এক গালে মারুন। তো অ্যাকচুয়াল কৃতজ্ঞতা, মানে মানুষকে সবসময় আপনি মাফ করে দেবেন, তাহলে দেখবেন আপনার মনে কোনো চিন্তা থাকবে না, আপনি হালকা হয়ে যাবেন। পরিবারে আপনার বাড়িতে সবাই অনেক কথা বলছে, আপনি একটু চুপ করে থাকবেন, হ্যাঁ, দেখবেন সব অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, আপনি আপনার পরিবার যেভাবে যেভাবে আমি অত গভীরে যাচ্ছি না, মানে নিজের নিজের জীবনটাকে সঠিকভাবে চলার চেষ্টা করুন, ওটাই বলবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, যাতে আমি একটু ভালো লাগে আমারও, আমি যেন একটু ভিডিও করতে পারি। Thank you.